আজকে আমাকে বলেন, মানুষ কেন আইন মানবে? সরকার যেখানে প্রতিনিয়ত আইন অমান্য করতেছে, প্রশাসন যেখানে আইন অমান্য করে চলতেছে। আপনি দেখেন কয়দিন আগে এনবিআর এ কতগুলো অফিসাররা ওনারা আন্দোলন করেছিল। আন্দোলন করা যদি অপরাধ হয়, তাহলে কি জুলাই বিপ্লবে অংশগ্রহণ করা অপরাধ ছিল না? তাহলে ওনারা কি বলতে চাচ্ছেন? আজকে এনবিআর অফিসারদের চাকরি যাচ্ছে, তাদের বিরুদ্ধে দুর্নীতির মামলা করতেছে কেন? তারা তাদের রুটি রোজগারের কথা বলেছিল, তারা আন্দোলন করেছিল তাদের রুটি রোজগারের জন্য, তাদের বেঁচে থাকার জন্য। ওইটা যদি অপরাধ হয়ে থাকে, তাহলে আজকে আলী রিয়াজরা যা করছে এটা কি অপরাধ হবে না? আজকে ওনার রাজনীতিবিদদের যা খুশি তা বলে গালাগালি করতেছে, কিন্তু এই রাজনীতিবিদরা তো ক্ষমতায় থাকবে। এই রাজনীতিবিদরাই আগামী বছরে 10 মাস চলে গেছে, 11 মাস 12 মাসে পড়েছে, রাজনীতিবিদরা আছে। এই যে আমাদের যে কুকিলরা যারা বিভিন্ন সময় আসেন, বসন্তের কুকিলরা আসেন, তাদেরকে তো পাওয়া যাবে না, ওনারা চলে যাবেন আবার আমেরিকাতে, চলে যাবেন আবার। কিন্তু আজকে দেশটাকে একটা বিশৃঙ্খলার দিকে নিয়ে গেছেন এই সরকার, ইউনূস সাহেবের সরকার অত্যন্ত দক্ষতার সঙ্গে এখানে একটা বিভেদ লাগিয়ে দিচ্ছে এবং সেই বিভেদ লাগিয়ে দিয়ে তারা ক্ষমতাটাকে দীর্ঘায়িত করার চেষ্টা করতেছে। আমার মনে হয় না এবার সেটা সম্ভব হবে। এবারে খেলাটা তো সহজ হবে না। আমি কি আপনাকে বলেছি, গত মাসে আপনাকে বলেছিলাম যে জুলাই মাস অপেক্ষা করেন, আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত অপেক্ষা করেন, 5 তারিখের পরে দেখেন দেশের অবস্থা কি দাঁড়ায়।
জি।
আমার তো মনে হয় আওয়ামী লীগ নড়ে চড়ে বসতেছে। আমার তো মনে হয় 5 তারিখের পরে আওয়ামী লীগ আজান দিবে, আওয়ামী লীগ জানান দিবে যে তারা বাংলাদেশে এখনো আছে।